হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকালবেলা এখানে ছাদে চলে এলাম কিছু কাপড় শুকাতে দেওয়ার জন্য। আর এখানে গাছও দেখছিলাম, তো তিনটি গাছেই ভেন্ডি এসেছে মাশাল্লাহ। আর এখানে এই লেবুটা পেকে গেছে, তো আজ এটাকে পেরে নেব। তো আজ অনেক বেশি রোদ উঠেছিল। তো এই ভিডিওটা আমি শুক্রবারে রেকর্ড করেছিলাম। আর এই তো এখন নিচে চলে যাব। আর এখানে আমাদের পাখি বাচ্চাও দিয়েছে, এই যে দুটো বাচ্চা দিয়েছে। তো আর বাকি তিনটি ডিম নষ্ট হয়ে গিয়েছে। তো মাশাল্লাহ অনেক দিন পর। আর এখানে আজ আমি রূপচাঁদা মাছ ভুনা করে নেব, তাই আমি এখানে মশলাটা প্রথমে কষিয়ে নেব। তো তারপর মাছটাকেও হালকা একটু ভেজে নেব। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। তারপর আমি ভেজে নেব। তো চুলায় আমি আগে থেকেই একটি পাত্র বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে রেখে দিয়েছি। তো এবার মাছগুলো দিয়ে দেব। তো এই যে মাছগুলোর এক সাইড হয়ে গেলে অন্য পাশটা আমি উল্টো দেব। আর বেশি একটা ভেজে নেব না, হালকা একটু ভেজে নেব। তারপর আমি ঝুলের মধ্যে দিয়ে দেব। তো আমি ভুনা করব মাছটাকে। তো আমি ঝুলের পানিটাও দিয়েছি। তো এই তো আমি মাছটাও দিয়েছি। তো এবার ধনে পাতা দিব। আর ধনে পাতা ঘরে ছিল না, তাই আমি ছাদে চলে যাব। তো এখানে কিছু আমি ধনে পাতা লাগিয়েছিলাম, তো মাশাআল্লাহ অল্প একটু হয়েছে। তো এই তো চলে এলাম। তো এখান থেকে কিছু ধনে পাতা আমি তুলে নেব। তো অল্প কিছু ধনে পাতা আমি লাগিয়েছিলাম। এই তো ধনে পাতা আমি তুলে নিয়েছি। তো এবার আমি লেবুটাকেও আজ পেরে নেব। তো এই তো লেবুটা পাড়ার জন্য আমি এসেছি। আর এই লেবুটা অনেক বেশি পেকেও গিয়েছে, আর এটার অনেক বেশি ঘ্রাণও ছিল।
তো এবার আমি এগুলোকে ধুয়ে নেব। তারপর ধনে পাতা আমি কেটে মাছ ভুনার মধ্যে দিয়ে দেব। তো এই পর্যায়ে আমি মাছ ভুনাটা নামিয়ে নেব। আর ওদিকে বুবু আজ চিংড়ি মাছ রান্না করছে, চানা ডাল দিয়ে গরুর মাংস রান্না করছেন। তো আমি ওইদিকে একটু যাব। আর এই তো আমার ছেলেটাকে এখানে হাত মুখ ধুয়ে দিয়েছি আর কাপড়ও পাল্টে দিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর এদিকে আমি এখানে গরুর মাংস দিয়ে রোল বানিয়ে নেব। তো এখানে আমি রোল বানানোর জন্য এই পেডা নিয়েছি। তো এবার এটাকে মাঝ বরাবর এভাবে কেটে নেব। তারপর একে একে সবগুলো আমি রোল বানিয়ে নেব। আর এই তো মাঝ বরাবর আমি কেটে নিয়েছি। তো এবার একে একে সবগুলো রোল আমি বানিয়ে নেব। আর এখানে আমি অল্প একটু ময়দা পানি দিয়ে গুলে নিয়েছি। এসবগুলো আমি রোল বানিয়ে নিয়েছি। তো এবার ডিপ ফ্রিজে রেখে দেব। আর এখানে আমার ছেলে নিচে বসে খেলা করছিল, তো আমি অল্প একটু রেকর্ড করে নিলাম। আর এখানে কিছু কাঁঠাল বিচি আমি ভেজে নিয়েছি। তো আজ মন চাইছিল যে কাঁঠাল বিচি খেতে, তো এই তো কাঁঠাল বিচি ভেজে তারপর নিচে বসে গেলাম। তো আমার ছেলেকেও খাওয়ার জন্য একটু বলছিলাম, তো বলছিল ও খাবে না। আর অন্যদিকে আমি আমও কেটে নিয়েছি। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।